আজকে হচ্ছে কিছু খালি ঘরের সংখ্যা লেখো। তো এই অঙ্কগুলো আমি করাবো। এগুলো হচ্ছে পঞ্চম শ্রেণী বই থেকে কিছু অঙ্ক। তো এই অঙ্কগুলো কিছুটা কঠিন মনে হয়, অবশ্যই এটা কঠিন, যেহেতু ছোটরা করবে ওদের জন্য অনেক কঠিন অঙ্কগুলো। যেহেতু এখানে খালি ঘর এবং মাঝে সংখ্যা দেওয়া থাকে, তো এই অঙ্কটা করতে অনেক ভেবে চিন্তে করতে হয়। অন্যথায় হচ্ছে সংখ্যাগুলোর নামটা এগুলো একদম মুখস্থ রাখতে হয়, যেন দেখলে বুঝতে পারা যায় এখানে কোন সংখ্যাটা হবে। যদি আপনি পারেন না কেন এই সংখ্যাগুলো করতে গেলে একটু ভাবতে হবে যে এখানে এই অঙ্কগুলোর ভিতরে রয়েছে 4 থেকে 5টা অঙ্ক রয়েছে। তো এখান থেকে আমি কয়েকটা অঙ্ক দেখিয়ে দেব। এক নম্বরে হচ্ছে খালি ঘর, 6 খালি ঘর। তো এইভাবে হচ্ছে গুণ খালি ঘর 7, এবং হচ্ছে আমি গুণ করে যা পাবো সেখানে হচ্ছে খালি ঘর এবং মাঝে সংখ্যা দেওয়া আছে। এরপরে হচ্ছে যোগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে খালি ঘর আকারে দেয়া থাকবে এবং হচ্ছে একটা সংখ্যা দেয়া আছে। তো এই হচ্ছে এই অঙ্কগুলোর সিস্টেম। একইভাবে হচ্ছে এই অঙ্কটাও গুণ করে যোগ করে আমি যা পাবো সেটা খালি ঘর এবং মাঝে মাঝে হচ্ছে সংখ্যা দেয়া আছে। তো এবারে আমি অঙ্কটা এভাবে আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি এটা খালি ঘরে কি হবে এটা আমি বসাবো। খালি ঘরে সংখ্যা বসাবার জন্য নিচে হচ্ছে 4 রয়েছে যেহেতু, আর আমার এখানে 7 রয়েছে, উপরে খালি ঘর আছে। তো এখানে আমি কত বসাবো এটা আমাকে বের করতে হবে। তো এখানে আমি 2 বসাচ্ছি, 7 দুগুণ হচ্ছে 14, 14 4, হাতে আমার হচ্ছে 1, 6 7 42, 42 আর 1 হচ্ছে 43, 43-এ হচ্ছে 3, হাতে আমার হচ্ছে 4। এখন হচ্ছে 7 আর কর্নারে খালি ঘরে হচ্ছে সংখ্যা বসাবো, যেটা বসালে হচ্ছে আমার বাম পাশে হচ্ছে 3 আসবে। তাই এখানে 7 আছে, সাথে সাথে কত বসানো যায় 5, 5 সাথে 35, 35 আর 4 হচ্ছে 39। পরে হচ্ছে খালি ঘরটা আছে। এখন এখানে আমি কত বসাবো, 2 এর সাথে কত সাথে গুণ দিব। তো এখানে আমি খালি ঘরে কত বসানো যায় 9 বসিয়ে নিচ্ছি। 9 দুগুণ হচ্ছে 18, 18 8, হাতে আমার হচ্ছে 1, 6 নং 54 আর 1 হচ্ছে 55, 55 5, হাতে আমার হচ্ছে 1, 5 নং 45, 45 আর 1 5 হচ্ছে 50। এবারে আমি সংখ্যাগুলো সব পেয়ে গেছি। এখন আমি সংখ্যাগুলোকে যোগ করে বসিয়ে দেব। এই হচ্ছে আমার খালি ঘরের সংখ্যা বসা অঙ্ক একটা। পরেরটা হচ্ছে একইভাবে করব, যেহেতু 8-এর উপরে হচ্ছে খালি ঘর আছে, তো এখানে আমরা কত বসালে হচ্ছে ডান পাশে 0 আসবে। তো 5 বসালাম, 5 8 হচ্ছে 40, 40-এর 0, হাতে আমার হচ্ছে 6, 7 8 56, 56 আছে 57 60, 60-এর 0, হাতে আমার 6, 8 নং 72 আর 6 হচ্ছে 78। এরপরে হচ্ছে এক ঘর বাঁচাবে, পরে আবার হচ্ছে খালি ঘরে আমি সংখ্যা বসাবো। তো এখানে আমি 1 বসাচ্ছি, তো 1 দিয়ে যার সাথে গুণ দেবো তাই হবে 975। এরপর আমি যোগ করে পেয়ে গেলাম।